আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। রেজাল্ট স্যার, ওই যে ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই।
কদরের মাস এলো, এলো রমজান। কদরের স্মৃতি যদি না জাগায় তব মনে জোশ হারে। কদরের রাত যদি হৃদয়ে না জাগে আলো খোদাই নূরে। কদরের স্মৃতি যদি না জাগে তব মনে জোশ হারে। কদরের রাত যদি হৃদয়ে না জাগে আলো খোদাই নূরে। কেমন বান্দা খোদার নবী।
এতটুকুই আমাদের চাহিদা ছিল, কিন্তু দুঃখের বিষয়ে চাহিদা পূরণ হয়নি। আমরা দেখছি সমাজের বিভিন্ন ক্ষেত্রে যুগ যুগ ধরে, শুধু আজকে নয়, অস্থিরতা চলে আসছে। ভাই, আপনারাই যদি করেন, আপনাদের জন্যই তো আমি কথা বলি, আগে করতাম যে ভাই। এবং জুলুম থেকে জাতি মুক্তিও পায়নি, তার সবথেকে নিদারুণ শিকার হয়ে মাত্র দুই দিন আগে তারা বাংলাদেশের মানুষকে কাঁদিয়ে আট বছরের একটা শিশু শব্দহীন চিৎকার দিয়ে বলে গেছে, লজ্জা, লজ্জা এই সমাজ, লজ্জা এই দেশ, লজ্জা এই জাতি। আমরা আট বছরের একটা শিশু ইজ্জতের নিরাপত্তা দিতে পারিনি। তা রাষ্ট্রের পক্ষে এটি সম্ভব নয়। ঘরে ঘরে পুলিশ পাঠিয়ে এই ধরনের অপকর্মকে দমন করা, সেই বাংলাদেশটি আমাদের গড়া প্রয়োজন। এই বাংলাদেশের প্রত্যেকটা মানুষের হাত হবে দেশ গড়ার কারিগরের হাত, কর্মীর হাত, এবং এটি সম্ভব।
ভাই।
দুনিয়ায় যত জাতি উন্নত হয়েছে তারা শিক্ষা দিয়ে উন্নত হয়েছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি এবং আমাদের দল বিশ্বাস করে, শিক্ষাকে যদি তার নৈতিক ভিত্তির উপর।
আজকে আমরা একাকার হয়ে গিয়েছি। নৈতিক শিক্ষার অভাবে এ অবক্ষয় দেখা দিয়েছে। মহান আল্লাহ তাআলার দরবারে দোয়া করি আগামীর বাংলা।
আমরা এই পর্যায়ে একটি নাতের আসর শুনব। শিল্পী আবু বকর সিদ্দিক, শিল্পী আবু বকর সিদ্দিক এখন আমাদের একটি নাতের আসর গান শোনাবেন।
স্যার একটু বসেন। ফুটেন।